ডান্স পার্টনার তো ডান্সের জায়গায় থাকবে তোমার রুমে কেন তোমার ঘরে কেন তোমার বেডরুমে খাটের উপর তোমরা দুইজনে কেন আমি যাই দেখলাম আর রিয়া আমাকে ধাক্কায় ধাক্কায় গেত তাদের বাসা সিঁড়ি থেকে নামে নিয়ে আসতে ছিল এবং সে আমার গলা চেপে ধরেছিল যখন তোমার মার দেয় যখন গণধুলায় কি দৌড়ে দেবে গাড়ির উপর লাফ পরে ওটা বুকে ধরে ধরলো মনে হয় স্বামী আমি না স্বামী হলে তার হই দেখছেন তো ভিডিওটি এটাই বোঝা যায় তাদের মধ্যে পরে সম্পর্ক আছে কি না আপনারা দেখেছেন সব ভিডিওতে আমাকে গলা চেপে ধরে সে আমাকে মারধর করে যখন তার ড্যান্স পার্টনারকে পুলিশ ধরে লে যায় আর পরকিয়া আমি যেরকম হাতের নাতে ধরে দেখলাম মুনি বলেন তো একটা হাতে নাতে কোনো মেয়ের সাথে প্রমাণ দিতে পারে কি না আমাকে কোনো জায়গার থেকে তাকে এলাকার লোক গণধুলাই দেয় সেটা আমি আমি হিরো আলম ছিলাম কিনা তারাতে গণধুলাই খেয়েছে আর কেন গণধুলাই খেয়েছে তাদেরকে বাসার ভেতর হাতে নাতে ধরা হয়েছে তারা বাসায় ছিল আর আসলে আমার পিছনে যে আজকে মামলা করেছে রিয়ামণি যে মামলাটা সম্পূর্ণ মিথ্যে বানোয়ার কারণ মামলাতে সবথেকে সাক্ষী প্রমাণ সে বলেছে আমি নাকি অভিকে মারধর করেছি অর ডান্স পার্টনারকে আমার কথা আপনি ভিডিও ফুটেতে কালকে আপনার দেখবেন যখন তার আপনারা গতকাল এত সন্ধ্যে তুমি একটা ভিডিও দেখছেন আসলে যে কথা বলছে আমি দিনকে আজকে তাদের মানে কি অডিও কিছু ফুটেজ তারা পরে কি করছে আমি আপনাদের দেখাতে পারব এক এবং তারা যে মনে করে আমার নামে যে অভিযোগ করেছে যে হিরো আলম এবং হলে দে আমাদেরকে তার বাসায় আসতে বলেছে মীমাংসা করার জন্য আমার কথা আমি যদি তাদেরকে মীমাংসা করার জন্য আসতে বলি তাহলে আমরা অফিসে ডাকবো অফিসের থেকে বাসাল পাঁচ লাগে তা দিয়ে অক ডাকলো তা আমি কত না যে তার সবাই ভেদাল লাগলো হ্যাঁ অফিস মীমাংসা করে দিই আচ্ছা সেও ডাকলো না অভি বললো না বলছে অবি কি বলছে আলমী ভাই ডাকছে আমি তো ডেকে থাকি আপনারা ওই ভিডিও ওরকে যে স্ক্রিনশটটা আছে শটটা আপনি ভালো করে দেখবেন মেসেজ মেসেজে আমি তাকে ডাকছি সে আমার উত্তর দিছে কিনা সে বলেছে হ্যাঁ সময় হলে দেখা হবে সময় হলে দেখা দিতে বলবেন আপনারা তাহলে বলবেন আমি পরে পরকে আমি না পরকে রিয়া করে আমি আপনাদেরকে হাতে নাতে ভিডিও ফুটেজ অডিও ফুটে ছ করে আপনাকে তুলে দিতে পারবো আমি পরকে না রিয়া মনি করে সে বলে তার ডান্স পার্টনার গেল তারপরে তোমরা রাতের বেলা রাত দুডেন তিনটে নেয় তোমার বাসায় সে যায় কেন ভাই বাড়ি থেকে ডাইরেক্ট তোমরা বাসায় নিয়ে যাও তারে আমার কথা হয় ওই বাসায় সম্পূর্ণ মনে করেন কি করবেন সিসিটিভির ফুটেজ ওই বাসাটাকে সংগ্রহ করবেন ওই ছেলে মাঝে মাঝে তার বাসায় রাত্রে আসে না এবং তার বাসায় অন্য কোনো লোক রাতের বেলা আসা দেওয়া করে কিনা যে আমার কথা যে বলতেছে না তারপরে কি আপনারা বুঝতে পারবেন এবং তারা কি কি করছে সম্পূর্ণ আমি তুলে দিতে পারবো তা আমার নামে একটা এরকম তুলে ধরতে পারবে আমার বিরুদ্ধে রিয়ামুনি কি বলছে বারো লাখ থেকে একটা মামলা করেছে কি মামলা যৌতুক মামলা আচ্ছা ডেনমোহারে মামলা করছে আচ্ছা ড্যানমোহর মামলা করে থাকে রিয়ামুনি কালকে লাইফে আসে কিন্তু এখনো বলে তার সাথে আমার এখন সাড়া আর হয়নি সারা এখনো হয়নি হতে পারে আজকে গেলো আজকে আপনার আপনাদের সাথে লাইভ করে দেখলাম একটা কথা বললো যে হিরো আলম তো অন্য কার না করে বিয়ে করুক সে আমাকে তালাক দিয়ে সে বিয়ে করুক সে আজকে এই কথা বলে কেন যে সে তালাক চাই কেন তালাক চাই আমাকে অন্য বিয়ে করতে বলে কেন তা তুমি আমাকে তালাক চাই বিয়ে করতে বললো আবার তুমি তোমার হলে যে ডান্স পার্টনারলে তুমি হলে যে অকর্ম করবা আবার বারো লাখ মামলাও দেবা সম্পূর্ণ মিথ্যে আমাকে অল টাইম তার টর্চারিং এবং আমার সম্মানহানি করার জন্য তারা চেষ্টা করতেছে আসলে আমার সাথে তো তারা অল টাইম থাকে আর যখন মামলা হয় পেলে সব তো আমার কাছেই ছিল থানায় ছিল সামনে বাইরে ছিল আর ভিডিও ফুটেতে তো দেখবেন যে আমার ছেলে তার তো কি আঘাত করছে কিনা আইন চার সাতটি প্রমাণ তা আমার ছেলে পেলে কোনো আঘাত করলে তারপরে আপনি বলবেন আঘাত করছে আঘাত করছে জনগণ এলোপুরের মাধ্যমে গণধুলায়